এটা হচ্ছে চেইন পরিষ্কার করার আগের অবস্থা অ্যান্ড এটা হচ্ছে পরিষ্কার করার পরে। তো মাত্র দশ মিনিট সময়ে কিভাবে একটা বাইকের চেন এরকম নোংরা অবস্থা থেকে এতটা পরিষ্কার করতে পারি সেসব জানতে পারবেন আজকের ভিডিওতে। শুরুতেই দেখতে পাচ্ছেন আমার বাইকের চেনটা এতটাই নোংরা হয়ে আছে যে এটা একদম কালো বর্ণ ধারণ করেছে। শুধু চেইনই না, চেনের সাথে চেনের স্প্রকেটগুলোও কিন্তু অনেক কালচে বর্ণ ধারণ করেছে। তো বাইকের chain clean করার জন্য শুরুতেই আমাদের বাইকটা ডাবল স্ট্যান্ড করে নিতে হবে। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আমার বাইকে কোনো ডাবল স্ট্যান্ড বা সেন্টার স্ট্যান্ড নেই। তো এই ধরনের বাইকগুলো সেন্টার স্ট্যান্ডের মতো করে রাখতে এরকম একটা প্যাডক স্ট্যান্ড ইউজ করতে হয়। তো আমি অ্যাট ফার্স্ট এই প্যাডক স্ট্যান্ডের মাধ্যমে বাইকটাকে স্ট্যান্ড করে ফেলি। এরপর ক্লিনিং প্রোডাক্ট হিসেবে আমি ইউজ করতেছি ডাব্লিউডি ফোরটি। ডাব্লিউডি ফোরটি কিন্তু এরকম ময়লা এবং রাস্ট পরিষ্কার করার জন্য অনেক ভালো কাজ করে। তবে আপনারা ডাব্লিউডি ফোরটির পরিবর্তে কেরোসিন ইউজ করতে পারেন, বাট আপনার বাইকের চেন যদি এক্স রিং বা ও রিং টাইপের হয় তাহলে কেরোসিন ইউজ করা থেকে বিরত থাকবেন। এরপর প্রয়োজন হবে একটি ব্রাশ, যেটার মাধ্যমে আমরা চেনটা ঘষাঘষি করব, অ্যান্ড অ্যাট লাস্ট এরকম একটি ন্যাকড়া। শুরুতেই বাইকের চেনে ডাব্লিউডি ফোরটি স্প্রে করে দিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে চাকা ঘুরিয়ে অথবা বাইকটা স্টার্ট করার মাধ্যমেও স্প্রে করে দিতে পারেন। সম্পূর্ণ চেনে যেন ভালোভাবে স্প্রে হয় সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। স্প্রে করার পর এরকম একটি ব্রাশ দিয়ে বাইকের চেনটা ভালোভাবে ঘষে ফেলতে হবে। তো আপনাকে যে এরকম টাইপের ব্রাশ ইউজ করতে হবে ব্যাপারটা কিন্তু এমন না, আপনারা চাইলে অন্যরকম ব্রাশও ইউজ করতে পারেন। তবে মেইন পারপাস হচ্ছে চেনটা ভালোভাবে ঘষা। তো সম্পূর্ণ চেনটাই এভাবে ব্রাশ দিয়ে ভালোভাবে ঘষে নেবেন। আপনি যত ভালোভাবে চেনটা ঘষবেন আপনার বাইকের চেন ততটাই ভালোভাবে ক্লিন হবে। তবে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে এই চেনটা ক্লিন করার সময় কোনোভাবেই বাইকের স্টার্ট অন রাখবেন না। এটা কিন্তু অনেক মারাত্মক একটা ভুল। বাইকের চেন স্টার্ট করে যদি আপনি এরকম ক্লিন করতে যান তাহলে ভুলবশত আপনার হাত বাইকের চেনের ভিতর ঢুকে যেতে পারে, অ্যান্ড that's হয় আপনার হাতের নখগুলো কিন্তু কেটে পড়ে যাওয়ার সম্ভাবনাও থাকে এখান থেকে। সো কোনোভাবেই বাইকের স্টার্ট অন রেখে chain clean করতে যাবেন না। এরপর চেন ঘষাঘষি শেষে একটা ন্যাকড়ার মাধ্যমে আমরা সম্পূর্ণ চেনটা ভালোভাবে মুছে ফেলবো। অ্যান্ড ন্যাকড়ার মাধ্যমে চেনটা মুছে ফেলার সাথে সাথেই আপনারা হয়তো বা চেনের পরিবর্তন লক্ষ্য করতে পারতেছেন। দেখতে পাচ্ছেন এটা জাস্ট একবার স্প্রে করাতেই আমার চেনটা কতটা ক্লিন হয়ে গেছে। একটু আগে চেনটা কালো বর্ণের হয়েছিল, এখন অনেকটাই সিলভার কালারের মতো হয়ে গেছে। অ্যান্ড নিচে মেঝের অবস্থা দেখে হয়তোবা বুঝতে পারতেছেন চেন থেকে কত ময়লা এখান থেকে ঝরে পড়লো। চেনটা আরও ভালোভাবে পরিষ্কার হওয়ার জন্য আমি এই সেম প্রসেসটা আরেকবার রিপিট করব। আমি চেইনে আরও একবার ডাব্লিউডি ফোরটি দিয়ে দিচ্ছি অ্যান্ড এরপর ব্রাশ দিয়ে আরও একবার ঘষে নিচ্ছি। ঘষাঘষি শেষে এবার আমি পানি দিয়ে সম্পূর্ণ চেনটা ভালোভাবে ধুয়ে ফেলতেছি। তো এই হচ্ছে আমার বাইকের চেনের ফাইনাল লুক। এখন কিন্তু বাইকের চেনটা দেখতে একদম নতুনের মতোই লাগতেছে অনেকটা। একটু আগে বাইকের এই চেনটাই অনেকটাই কালো বর্ণের ছিল, অনেক নোংরা লেগেছিল, বাট রাইট now এটা কিন্তু অনেকটাই ক্লিন হয়ে গেছে।